সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বতে। এই পর্বে আমরা এসেছি পাবনা জেলাতে ঈশ্বরদী থানার বহুল পরিচিত অরণখোলা হাটে। আর এই হাটের বড় গরু দেখানোর জন্য এই হাটে অবস্থান করছি। এই হাটেতে যারা বড় গরু নিয়ে আসছেন, শুধু হলস্টাইন না, শাহিওয়াল গরু দেখাবো আমরা, সেই ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন হালচাল বলেন তো?
একটু বেচা কিনা একটু কম আপনার, বৃষ্টির তো কাস্টমার কম আসছে।
বেচা কেনা কম, বৃষ্টির মধ্যে কাস্টমার কম। কালো কয়টা আছে আর লাল কয়টা আছে বলেন?
লাল আছে ওই পাঁচটা আছে, আর কালো তাই ছয়টা আছে।
ছয়টা হচ্ছে ক্রস আর লাল মিলে মোট এগারোটা করে দেখবো আমরা ইনশাআল্লাহ। এগুলা কি দাঁতের গরু না দাঁতের?
না, এটা দাঁতই নেই।
এগুলা কি মাংসের গরু?
না, পোষার মাপের
পালার মাপের গরু। এগুলো হচ্ছে খামারে পালতে পারবেন। এটা জাত কি বলেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এগুলো দাঁত যদি নাও হয় হয়তো দুই মাস আড়াই মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা। কেমন ওজন হবে এটার?
তাও তো ছয় মনের ঘরে পরে সাড়ে পাঁচ মন গোছি আছে,
ছয় মণ ধরছেন আপনি, সাড়ে পাঁচ মণ পাকা পাবে।
গোছ পাবে।
দাম কেমন রাখছেন বলেন?
ওটা নিলে পঁয়ত্রিশ পড়বে।
এটা নিলে এক লাখ পঁয়ত্রিশ। আর জায়গা আছে?
না না না,
নাই। এটা দাতা, এটা দুই দাঁত।
এটা দুটা
দেখেন শিং কালার, যাতে কি এটা এটাও ফ্রিজিয়ান বাটি ক্রস, মানে চূড়া আছে হালকা।
এটা ফ্রিজিয়ান বাপ, এটি বাটি খরচ পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁতে যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হবে বলেন?
এটি সাড়ে পাঁচ মন আছে ধরো।
সাড়ে পাঁচ মণ আছে। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে আপনি বিক্রি করতে পারবেন?
এটি চল্লিশ।
এক লাখ চল্লিশ। এখন মাংসের রেট কেমন, কত টাকা মন যাচ্ছে
মহান ঠিক আছে বাপ, ছাব্বিশ কেউ পঁচিশও কিনতেছে, কাজ ছাব্বিশ পথে কাজ সাতাশ করতেছে।
গোস্তের গুলা?
হ্যাঁ হ্যাঁ, কিনা কিনার ভিতরি বাপ সব দেখ।
পঁচিশ থেকে সাতাশ কেনার ভেতরে সব। আর যেগুলা মাংসের?
মাংসের একটু দামটা একটু বেশি বাপ, বুঝলো নি?
আচ্ছা আচ্ছা, এটা তো খামারে পালতে হবে নাকি, বেশি সময় লাগবে।
পাল পালন পালাম এখান করে দুই মাস আড়াই মাসে হয় এটা কি দাম
কি জাত এটা? ফ্রিজিয়ান। কেমন বয়স হইতে পারে?
দাঁতে নেই, এরকম ফাঁসা হয়েছে।
ফাঁসা হয়েছে, দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়েছে। দাম কেমন বলেন?
এটা লিলি বাপ দশ পড়বে ঠিক
এক লাখ দশ ফিক্সড। মোট ছয়টা গরু, তিনটা এই পাশে, তিনটা এই পাশে। এগুলো আবার একই সাইজের।
এক খুব সুন্দর বাচ্চা এটা কি দাম বাপ দুই সুন্দর
কোন জাত এটা? ফ্রিজিয়ান। সেই সুন্দর ফ্রিজিয়ান গরুটার বয়স কেমন?
দাঁতে নেই, তাও বয়স সতেরো আঠারো মাস তো হয়েছে,
সতেরো আঠারো মাস। এগুলা যে কেউ চাইলে ছয় মাস পর বা চার মাস পরও বিক্রি করতে পারবে,
তিন মাস পরে বেশি পারবে।
তিন মাস পরে বিক্রি করতে পারবে। দাম বলেন এটা?
এটা লিলি বাপ ষোলো পড়বে,
ষোলো দাম পড়বে, মানে এক লাখ ষোলো।
এক লাখ ষোলো।
সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই আছে বাপ দাম।
অবশ্যই থাকছে। এই হাটে কিন্তু বিশাল বিশাল সাইজের গরু আপনারা পাবেন। এই যে এখনো গরু ঢুকছে, অনেক গরু।
আচ্ছা কাকা, এটাও আপনার?
জি বাবু, এখানে তিনটি আছে,
তিনটাই, মোট ছয়টা।
ছয়টা।
আমরা দেখছি আস্তে আস্তে। বলেন এটা জাত বলেন।
এটা একটু বাটি খরচ বাপ।
বাটি ক্রস, হালকা চুট, বাটি ক্রস।
জি হালকা চুট আছে,
কেমন বয়স এটার?
দাঁতি নেই,
দাঁতে নাই,
আঠারো উনিশ মাস তো হয়েছে। এটি
আঠারো উনিশ মাস হয়েছে। দর্শক আঠারো থেকে উনিশ মাস বয়স। ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু, বাটি ক্রস।
এটি বাটি খরচ, এটি বাটি খরচ,
দাম কেমন হবে এটা বলেন?
এটি পঁচিশ হাজার পড়বে বাপ।
ওজন
দাদা সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ হবে।
হুম, হ্যাঁ এটা বাটি।
এটা একটা ভাঙা গরু,
এটা দেখেন দুইখান দাঁত হয়ে গেছে গেল, আবার দুইখান দাঁত হয়ে গেছে সেই
দুটো হয়ে গেছে। খুব দ্রুত ফ্যাটেনিং করা যাবে এটা।
জায়গা করে।
কোন জাতের মধ্যে পড়বে এটা?
এটি এটি এক এক বিড়ে ফিজিয়ামের বাচ্চা,
ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ামেরই বাচ্চা। কেমন দাম এটা রাখবেন বলেন?
এটি ষোলো পড়বে এক
এক লাখ ষোলো। তাহলে সবচেয়ে কম হচ্ছে ওইখানে এক লাখ দশ, এক লাখ ষোলো, এক লাখ চল্লিশ হচ্ছে সর্বোচ্চ।
দশ।
এগুলো হচ্ছে হলস্টেনের বাজার। শাহিওয়াল গুলো একটু দেখবো। এই লালটা আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটি দাও।
কি জাতের এটা?
এটু এটি একবারে সাইয়াল বাপ, দেখছেন লাভি টাবি হাত পা সব ঠিকঠাক,
একদম শাহিওয়াল। আচ্ছা, আপনাদের এখানে শাহিওয়ালটা একটু কম চলাচল, মানে বেচা কেনা কম, যে কারণে কম কালেকশন করেন আপনারা।
কম একটু কম। জি, এটা এই শুনছি সব বেশি চলে তো বাপ।
আচ্ছা, ঈদের মধ্যে বেশি চলে। দাঁত ভেঙেছে এটা?
না দাঁত ভাঙি নাই, তার দাঁতে এখনই দেরি আছে।
দেরি আছে। কেমন দাম আসবে এটার?
এটি পঁয়ষট্টি পড়বি বাপ, এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি,
আর নিলে একদম পঞ্চান্ন।
একদম পঞ্চান্ন। আচ্ছা, এটা দেশির ক্রস আছে মনে হচ্ছে। এটা
না না, এক এক ডাইরেক্ট। কি বাচ্চা দেখছে, সেই ভালো।
এটা ভালো। এটা দেখান আমাকে। দাঁত হয়েছে এটার?
না দাঁতে নেই, দাঁতে
দাঁতে নাই, খামারে রাখার মতো। আচ্ছা আচ্ছা, বলেন এটা দাম কেমন?
ওটা পনেরো পড়বে, এক পনেরো পড়বে
এক লাখ পনেরো পড়বে। এটা কি লাস্ট দাম?
লাইট দাম।
আচ্ছা চলেন পাশেরটা দেখি। এইটা যাতে বলেন আমাকে, কি জাত?
এটি এটি সাইয়াল বাপ, দোয়ানি মনি নমাইলে চলাই।
শাহিওয়াল। এখন বর্ষার দিন যেহেতু, ধোয়াবেন কখন, সময় কই?
হুম হুম, সময়
সকাল বিকাল বৃষ্টি। দাঁত কি একটারও হয়েছে না হয় নাই?
না না এটারও দাঁতে নেই।
একটা দাঁত হয় নাই। এটার দাম কেমন হবে?
এটি পনেরো পড়বে, এক এক পনেরো।
এক পনেরো। আর এটা?
এটি পঁচিশ।
এটা একশো পঁচিশ। ওজন
ওজন তো দাদা চার মন পারে আছে বেটা।
চার মনের উপরে আছে। খুদখাম তো নাই?
না না খুদ নেই, খুদালা করে লেতা হয়।
খুদখাম নাই। আর এটা কি জাত বলেন?
এটি এটু সাইয়াল বাপ, এই দেখো।
এটা শাহিওয়াল।
হুম,
এটার বয়স কেমন? দাঁত হয়েছে?
না না তাতে নেই দাঁত।
হয় নাই। এটার দাম কেমন আসবে?
এটা ওই জোড়া ধরি তো বাপ, ওটি বিশ পড়বি ধরো, এক এক বিশ পড়বি।
এটা বিশ। মোবাইল নাম্বার বলেন।
Zero one seven three two আটষট্টি আটাত্তর আটষট্টি।
Zero one seven three two আটষট্টি আটাত্তর আটষট্টি। অসংখ্য ধন্যবাদ।